নমস্কার, আমি কুহু পিয়া। আজকে আমার নিবেদন আমার শিশু কণ্ঠে একটি লেখা, ছোট্ট আমি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুনতে থাকুন আমার লেখা ছোট্ট আমি।
যখন আমি বুঝতে শিখি সাঁতার কাটি জলে, সূর্যি মামার পাই না দেখা, আমি ছোট্ট বলে। অনেক রকম স্বপ্ন বুনি জগৎটাকে দেখব বলে। মাম্মা বলে সবই হবে আমি ছোট্ট থেকে বড় হলে। ছোট্ট একটু সমুদ্রে ঘুরছি এদিক সেদিক, চিন্তা তুমি করো না মাম্মা, মোদের দেখা হবে ঠিক। I love you mamma.